বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে দশ মিনিটে এরকম করে একটা রেসিপি আপনারা বাড়িতে খুব সহজে তৈরি করে দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। এখানে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম মেজারিং কাপে এক কাপ দুধ। দুধ দিয়ে এখন দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। এদিকে দুধটা জাল হতেই থাক, আর ওদিকে আমি ব্রেডগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি চারটা ব্রেড নিয়ে নিয়েছি, আর ব্রেডের এখন সাইডগুলোকে কেটে নেব। তো ব্রেডের সাইডগুলো এভাবে আমি সমানভাবে চারিদিকটায় এইভাবে কেটে নিয়ে নিব। তো এখন কিন্তু আমার কাটা হয়ে গেছে, সবগুলোকে একে একে ব্রেডের সাইডগুলোকে কেটে নিয়ে নিয়েছি। নিয়ে এখন একটা ব্রেড নিয়ে নিলাম, নিয়ে এভাবে কোনা করে কেটে নেব। এটাকে একটা ব্রেডে চার ভাগ করে নিয়ে নেব। তো দুই দিকে কেটে নিয়ে নিলাম, নিয়ে এখন চার চার ভাগে ভাগ করে নিয়ে নিলাম। তো দেখুন এখন চার ভাগে ভাগ করে নিয়েছি। এগুলো সবগুলো একইভাবে কেটে নিব। তো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এদিকে একটা বাটিতে নিয়েছি দুধ। দুধে এখন আমি দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার, এক চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। দিয়ে এখন দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে নিলাম। কাস্টার্ড পাউডারটা মেশানো হয়ে গেছে। আর এদিকে আমার দুধটাও কিন্তু জাল হয়ে গেছে। দেখো দুধটা একটু ঘন হয়ে গেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে সাইডের যে দুধগুলো লেগে আছে ওগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো আমি পাউডার দুধ। পাউডার দুধটা দিয়ে দুধটাকে ভালো করে পাউডারটাকে মিশিয়ে নিতে হবে। তো নিয়ে নিলাম মিশিয়ে। আর এখন এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে এলাচের গুঁড়োটা। দুধটা দেখো অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আর দিয়ে দিলাম চিনি। তো দু চামচের মতো চিনি দিয়েছি, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিয়ে নেবেন। কেউ মিষ্টি খেতে ভালোবাসে আর কেউ কম মিষ্টি খেতে ভালোবাসে। আর এদিকে নিয়েছি ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, এটা কিন্তু অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে নিলাম। দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন যে আমি কাস্টার্ড পাউডারটা মিক্সড করে রেখেছি দুধের সঙ্গে, তো এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন জাল করে নিয়ে নিয়ে নেব। কাস্টার্ড পাউডারটা দিলে কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে আসে। তো এখন দেখো আমি দুধের মাখন তৈরি করে নিয়ে নিলাম কাস্টার্ড পাউডার দিয়ে। এখন নামিয়ে নিচ্ছি। আর এদিকে নিয়েছি একটা প্লেট। এখন যে দুধের মাখনটা তৈরি করেছি সেই প্লেটের মধ্যে দিয়ে দিলাম। দু হাতের মতো এখানে দিয়ে দেব মাখনটা। দেওয়ার পরে আমি যে ব্রেড কেটে রেখেছি সেই ব্রেডগুলো এখন সম্পূর্ণ প্লেটের মধ্যে দিয়ে দেব। তো আমি দিয়ে দিলাম, কিছুটা দিয়ে দিলাম। দেওয়ার পরে উপরে আবারও মাখনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আর এর উপরে আবারও দিয়ে দেব। বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে, খুব হাতের কাছে সময় না থাকে, তো এইভাবে খুব কম সময়ে আপনারা ব্রেড দিয়ে এরকম করে একটা রেসিপি বানিয়ে দিলে একবার খেলে কিন্তু চেটে পুটে খাবে আর বারবার খেতে যাবে। তো এইভাবে আমি করে নিলাম। আর উপরে দেখো একটু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম ডেকোরেশন করার জন্য। তো দেখো আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে নিয়েছি, একটু কেশর দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দেখো কতটা সুন্দর হয়েছে রেসিপিটা। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিয়ে দেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এটা কতটা সুন্দর হয়েছে।
আর মাখনটা কিন্তু একেবারে খুবই সুন্দর হয়েছে। তো চামচে করে আমি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা ভালো হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.